আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আসলে বাংলাদেশের একটা ঘটনা লইয়া গত দুই দিন ধরে মনটা অত বেশি খারাপ না নে লাগে যে পবিত্র একটা রমজান মাসও মানুষের মানে বিবেক বুদ্ধি কিংবা মানে আমরা আসলে একজন বাঙালি হিসাবে এখন নিজরে খুবই লজ্জিত মনে করলাম। আর যারা পুরুষ জাতি আছেন বাংলাদেশের বা বাঙালি, এরা তো হয়তো বা নিজের চেহারাটাও আয়নার মাঝে দেখতে একটা বার মানে ওখান মাথার মাঝে আইব যে আমি একটা পুরুষ হিসাবে লজ্জিত, আমি বাংলাদেশে জন্ম নিছি, আমি বাঙালি হিসাবে লজ্জিত। আপনারা নিশ্চয়ই সকলেই এই বিষয়ে অবগত আছেন যে বাংলাদেশে তুলপাড় শুরু হয়েছে গত দুই দিন আগের একটা ঘটনা। আসিয়া নামের একটা আট বছরের নিষ্পাপ একটা শিশু সন্তান বইনর বাড়িত গেছলা বেড়ানিত, বেড়ানিত যাওয়ার বাদে আপন তালই রাত অর্থাৎ বনির শ্বশুরও রাত আর নিজের বনির জামাই রাত নিজের জীবনটা শেষ করা লাগছে। অবুঝি আট বছরের মেয়ে সন্তানটা এখনো নারী হইয়া উঠতে পারছে না, মাত্র আট বছর বয়স। অবুঝ একটা নিষ্পাপ জীবন আবারও বাংলাদেশের নরপশু রাত বিলীন হয়ে গেল। অথচ আমরা চাইয়া চাইয়া সবে দেখলাম, আমরা হয়তো বা এই মেয়েটার লাগে আহাজারি করলাম। আমরা আসলে সত্যি কথা যে একটা মেয়েটা গতকালকে মারা গেছেন, প্রায় দুই তিন দিন আইসিইউর মাঝে নিজের জীবনের লগে যুদ্ধ করিয়া। হয়তো বা এই আসিয়া বোনটার অনেক কিছুই সমাজরে হওয়ার আছিল। আল্লাহ যদি আহ বোনটারে হায়াত দিতা হয়তো বা বোনটায় হইতো পারল না যে তাই মানে মেয়েটার লগে আসলে তাইর আপন বনির জামাইয়ে বা আপন বনির হৌরে কিতা কিতা ঘটনাটা করছে। আমি আসলে লজ্জিত, আমি এই বিষয়ে বিস্তারিত আপনারা কেউরে কইতাম পারতাম না, কারণ আপনারা নিশ্চয়ই আপনারা জানেন নিউজের মাঝে সব কিছু বিস্তারিত আইছে। ছোট একটা বাচ্চারে তারা ব্লেড দিয়ে খাইটা মৃত্যুর পর্যন্ত তারা লইয়া গেছে কি তারার অন্তরে একটা বার খানছে না। বইনর খান্দাতে মেয়েটা ঘুমো আসলা, হঠাৎ করে বইনর খান্দা তাকিন বাফে আর ছেলে মিল্লা এই ছোট্ট বাচ্চাটারে নিয়ে তারা দর্শন করছে। এরপরেও তারা মারিলি তো চেষ্টা করছিল, কিন্তু রমজান মাস আছিল, সেহরি খাইবার লাগি আশেপাশের মানুষ সকল উঠছেন, তারা আর এই জিনিসটা করতে পারছে না। আবার বোনের বোন যে রুমও ঘুমো আসলা, ও রুমর মাটির মাঝে না এই বাচ্চাটারে ফালাইয়া তুই আইছে অজ্ঞান অবস্থায়। বোন যে সময় ঘুম থাকি উঠটা বইনরে দেখছেন, বইনে জিকাইলা যেন তুমি ইনো কেনে ফলৌর, মানে মাটির মাঝে কিতার লাগি। বইনে মনে করছেন যে ছোট বাচ্চা বুঝছে না, হয়তো বা এমনিও হুতিছে। বইনে তো মাতার না, কারণ গলার মাঝে তো বাফে আর ফুয়ায় টিকনি মারি দইরা মেয়েটার একবারে কণ্ঠস্বরটারে স্তব্ধ করে লিছে।
এরপরে মেয়েটাই কোনো সুরতে খালি বইনরে কইছে যে ওলা ওলা দুলাভাই আর তালই আমার লগে করছেন, তারা আমারে খাটি লিছন। ও অতটুকু মেয়েটার শেষ কথা আছিল। এরপরে তো যা হইয়া গেছে আপনারা সবে নিউজও দেখছেন, বা আজকে বাংলাদেশের ছাত্র জনতা সকল তারা রাজপথ নামিয়ে গেছেন, প্রতিবাদ কররা। আসলে আমি মাত্র আজকে রমজান একটা মাস, বাট আপনারা জানেন যে আমি এটা জিনিস সকল দেখলে আর নিজের মুখটা বন্ধ রাখতাম পারি না। আজকে কিছু মেসেজ আপনারা লাগে আমি শেয়ার করবো, যে মেসেজগুলো আসলে আসিয়া তো তার আল্লাহ তালাই বোনটারে জান্নাত নসিব করবা ইনশাআল্লাহ, কারণ মেয়েটা জান্নাতি, নিষ্পাপী মেয়েটারে হত্যা করা হয়েছে। মেয়েটা আসলে এই দুনিয়া তার বাচ্চা নাই, গতকালকে মারা গেছেন। কিন্তু আমরা সমাজরে লজ্জিত করিয়া, কলঙ্কিত করিয়া, আমরা অপরাধী বানাইয়া মেয়েটায় দুনিয়ায় তাকিন গেছেন। কিন্তু এগুলা দেখার বাদেও কি তা আপনি আমি আমরা সতর্ক হইতাম নাইনি? আজকে যে পুরুষ নামের কিছু কাপুরুষ সকল, কিছু শয়তান বেটাইন আছে যে তার অত লোভ অত লালসা, ইতার কিতা কোনো বিচারই সমাজও হইতো নাইনি। আর এই যে দুই জোয়ানে যে ইতা করলা ই আট বছরের বাচ্চা মেয়েটার লগে, ইতার লাগি কিতা কোনো দুনিয়াত বেটি নাছিল না নি? ইতাই যে বাচ্চাটারে মারি ফেলাই দিল, আল্লাহর কাছে বিচার আমরা দিলাম ইনশাল্লাহ, কারণ এই দুনিয়াত হয়তো বা এগুলার বিচার খুব কম হয়, হইলেও হাতে গোনা কয়টা, কিন্তু এই আসিয়ার বিচারটা ওই বলি না হইতো না, তাও কিন্তু আমরা জানি না। আল্লাহর কাছে বিচার দিয়া তৈলাম যেরা যে পুরুষ সকল অতটা দুশ্চরিত্র লম্পট খবিস, ইতারে যেন আল্লাহ কঠিন শাস্তি দিন। আর এখানে আরো একটা জিনিস আসলে উঠতে আইছে, যে একটা হইল যে আপনারা অনেকেই আছেন যে আপনার ছেলে বিয়ার উপযুক্ত হইলে আপনারা বিয়া দিতে চান না, আবার অনেকে আছেন মা মারা গেছেন বাপরে আপনারা বিয়া দিতে চাইরা না, সম্পত্তি নিব গিয়া হাতন মায় অথবা সমাজে কিতা কইব মানুষে কিতা কইব ওটা চিন্তা করে করি আপনারা আপনারা নিজেরটা চিন্তা করুন। অথচ আপনার ষাট সত্তর বছরের বৃদ্ধ বাবা যে এই বাবা নামে পুরুষটা যত আসলে বয়স্ক হইন না কেনে, আপনি মনে করেন আমার বাবা তো বয়স্ক, তাইনর আর বিয়ার দরকার কিতা। কিন্তু আপনারা কিতা জানেননি যে একটা পরিসংখ্যানও উঠটা আইছে বাংলাদেশও বর্তমানে একদিনে প্রায় পঞ্চাশটা ধর্ষণ হইছে, আর ম্যাক্সিমাম দর্শি ধর্ষিত হইছে কম বয়সী, একবারে পাঁচ বছর থাকি শুরু কইরা বারো বছরের শিশু অকল। আর ধর্ষণ তারা হইছে ও পুরুষ সকলের গেছে যারা বয়স পঞ্চাশ তাকিন সত্তর আশির খান্দাত। এবলা আপনারা বুঝতে পাররানি, আপনি আমি আমরা চকুর সামনে যে বৃদ্ধ লোকটা কোনো সুরত আইটা চললা জিন্দগি খাটাইরা, আমি সকলের কথা কইরাম না, আল্লাহ তালা আমরা সকলরে হেদায়ত করকা মাফ করকা, কিন্তু ম্যাক্সিমাম যারা আসলে ওয়াইফ মারা গেছেন, যারা নিঃসঙ্গ জীবনযাপন করা, ও এরও কিন্তু একটা সময় যত তারা বালা মানুষ থাকেন না কেন সমাজের, একটা সময় তারা মানে ব্যালেন্স হারাইয়া তারা নিজের মনের মাঝে শয়তানি হামাইয়া ছোট ছোট বাচ্চা খেলার তারারে দেখলে বা আশেপাশে দেখলে এরারে চকলেট দিয়া বিস্কুট দিয়া বিভিন্ন ধরনের প্রলোভন দেখাইয়া তারা এই দর্শনটা করে বা এই ক্ষতিটা করে। এখন অনেকেই আসলে যারার মা মারা গেছেন বাপরে বিয়া করাইতে তারার অনীহা, তারা মরি যাব একে বাপরে বিয়া করাইতো না। কিন্তু ভাই বোন হল আমি সকলরে কইরাম যে মা যদি মারা যায় না, আল্লাহ না করুক, আমি পার্সোনালি দোয়া করি আল্লাহ তাআলা যে মা বাপ সকলরে দুনিয়াত রাখছেন মারে যেন আল্লাহ বেশি করিয়া হায়াত দিন, আর বাপর যদি হায়াত না থাকে বাপ আগেও যাওক আগে কোনো সমস্যা নাই, কিন্তু মা যদি দুনিয়াত থাকেন একটা সন্তান লাগি বা একটা পরিবারের লাগি কলঙ্ক নামটা লাগার খুব ভয় কম থাকে। কিন্তু বাপ যদি থাকেন আর মা মারা যান কি খুব আতে গোনা ধরি লাউকা দশজনের মাঝে পাঁচজন পুরুষে কিন্তু কলঙ্ক নাম লাগাই দেন। এরা এমন এমন ঘটনা করেন যে ঘটনাগুলা তারা বাচ্চাইতে পরে সমাজ আর মুখ দেখাইতে পারতো না, ওলা অবস্থা হয়ে যায় তারার। এটা আমার কথা না, আপনি আপনারা সমাজও একটু চোখ আটাইয়া দেখুক, আপনারাও এটার প্রমাণ পাইবা। কিন্তু আজকে যে পরিসংখ্যান উঠতে আইছে যে ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে সত্তর সত্তর পঁচাত্তর বছর বয়সের যে বৃদ্ধ লোক হলে ইতা করে, অনেকেই তো আমরা মনে করি যে এরার আর কিতা এখন বয়স নি ইতার বা একজন পার্টনারের বয়স নি ইতা হিতা, কিন্তু আসলে আমরা জেলা থিঙ্ক করি জিনিসটা ইলা নাই। এরা নিঃসঙ্গ জীবনযাপন খাটাইতে খাটাইতে একটা সময় তারা উন্মাদর মতো হয়ে যায় এবং আজকে আসিয়ার মতো ছোট ছোট বাচ্চাই নকল বলিয়র আর কত বলি হইতো বাচ্চাই নকল বাংলাদেশও। আপনারা গেছে আমার বিনীত অনুরোধ, যদি মা মারা গেছেন বাপ নিঃস্ব জীবনযাপন করে আপনারা দয়া কইরা বাপরে বিয়া শাদী করাইয়া দিলেন যেন। এটার কারণ ওখানো যে আপনার বাপ যত বালা থাকেন না কেন মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহ আল্লাহ খারে কোন সময় কোন পরীক্ষাত ফেলাইনি তাকেও হইতে পারতো না। এমন হইতে পারে শয়তানের দুকাত ফইরা আপনার বাপে এমন কোনো লঙ্কা কাণ্ড কোনো শিশু বাচ্চার লগেও করিলি তা পারেন, যেটার কারণে আপনি একজন সন্তান হিসাবে এই সমাজও মুখ দেখাইয়া চলার আপনার দায়ভার পড়ি যাব কঠিন। এলাগি সময় থাকতে বাই বইনা নকল নিজের সমাজের চিন্তা না করিয়া বাঞ্চে কিতা কইব একটা না চিন্তা করিয়া ধন সম্পদ ইটা খেয়ে নিব কি ইটা চিন্তা না কইরা নিজের বাপরে একটা বিয়া শাদি করাইয়া দিলাওকা।
আসলে আজকের দুনিয়াত কিতা যে আইছে আমরা ইটা দীক্ষা নানি নিজেও আমরা সারপ্রাইজ যে বৃদ্ধ লোক তারা ওখন কই বড় যাইবার সময় তারা তসবি লইতো, তারা মসজিদ ওখন তারার প্রথম প্রায়োরিটি হইতো আছিল। জীবন সাথীর গেছেন কি দুনিয়া চাইরা, এটার মানে কিতা ইকান নাই তো যে তুমি যেবাই মনে হয় ওবাই চোখ দিলাই বা যেবাই মনে হয় ওবাই ছোট ছোট বাচ্চা তোরে দর্শন করে লিবাই, এটা এটা দরকার নাই তো। আল্লাহর কাছে হেদায়ত চাইলে কি তৈব, আল্লাহ আল্লাহ হেদায়ত কর্তা, মসজিদও যাও, নমাজ পড়ো, রোজা রাখো, আল্লাহর নামে নিজের বাকিটা জীবন বিলাইয়া দিলাইলে কিতা এমন ক্ষতি হইব। অথচ কিতা করা চাচাইতে চাচাইতে আসলে নিজের কই বড় চিন্তা না কইরা তারা তারার এখনো দুনিয়ার চিন্তা করার, যে কারণে আজকে ছোট ছোট বাচ্চাগুলার একবারে জীবন শেষ। আজকে যে আসিয়াটা, আসিয়া নামের ছোট্ট আট বছরের মেয়েটার যে জীবনটার এই ঘটনাটা আসলে আমরা মর্মাহত, কোনোদিনও কল্পনাও করছি না যে বাংলাদেশের মাটিত ওলাখানিও ভয়ঙ্কর রূপী মানুষ আছে। এগুলা না দেখলে হয়তো বা আমরা বিশ্বাসও করতাম পারলাম না রে। একটা বার কি তাই ই পুরুষটার ই যে ষাট সত্তর বছরের বুড়া বেটার মনের মাঝে একবার আইল না যে ইগু শিশু একটা বাচ্চা, ইগু অবুঝ, ইগু এখনো নারী হইয়া উঠছে না, ইগুর শরীরে এখনো নারীত্ব নাই, ই বাচ্চাটারে কিলাখানি হে শয়তানে তার হেও আর তার ফুয়ারে লইয়া মানে বাপুর দুইও শয়তানে বাচ্চাটারে দুনিয়াত বাঁচতেও দিল না। আল্লাহ তালা ইতার কঠিন শাস্তি দৌকা। সব থাকিন বড় সম্পদ হইল দুনিয়াত চরিত্র। ভাই বোন সব রে ওখানে কইম যে নিজের চরিত্র রে হেফাজত করার চেষ্টা করোকা, আর সব সময় আল্লাহর কাছে আশ্রয় চাইবা, কারণ চরিত্র এমন একটা জিনিস, একটা যদি নষ্ট হয়ে যায় তে দুনিয়াত আর কোনো কিচ্ছু মানে আপনি কোটিপতিও থাকুক, আপনার ই টেকা পয়সা সকলতার মাঝে ধিক্কার, কারণ নিজের চরিত্র ও জায়গাটাও যদি আপনি ঠিক রাখতে পারলেন না তে কোটিপতি হইয়া আপনার লাভ কি? তাই সমাজও মানে সম্মানিত হইয়া তো কোনো লাভ নাই, কারণ আপনার চরিত্র খারাপ, আপনি আল্লাহর কাছে খারাপ। প্রত্যেকটা বই নাই তোরে ওখানে কইম, আপনি যদি দেখেন আপনার জামাইয়ের চরিত্র খারাপ তে ই গু খাওরা গরুরে কোনা কানো বেশি লইয়া যাই না জানো। গু খাওরা গরু হলে কিতা করে জানেননি, আশেপাশের বাচ্চা তোর মুখায়ও কু নজর দিব, ইতাই মানে মানও বুঝে না, সম্মানও বুঝে না, ইজ্জতও বুঝে না। আর দয়া কইরা বই নাই নকল নিজের জামাই হিসাবে যে আপনি একবারে সারি দিলা ইলা কোনো কিচ্ছু নাই। আপনি সংসার করা হয়তো বা চরিত্রহীনর লগে সংসার করার আপনার খুব দরকারের লাগে আপনি করা, কিন্তু আশেপাশের মানুষ যেন এই চরিত্রহীন পুরুষের কারণে ক্ষতিগ্রস্ত না হয়, বিশেষ কইরা ছোট ছোট বাচ্চাই নকল আপনি একজন নারী হিসাবে এটা আপনার দরকার খুবভাবে খেয়াল রাখা। আর বইনাইন্তরে ওখানে কইমা, আপনার কন্যা সন্তান যদি গড় তখন বাচ্চাটারে আপনি খেয়াল রাখবা যে স্যার কুরো নিয়া দিলাইন না জানো ফুয়া গইটা, কারণ এই কুরো দেওয়াটা হইতে পারে আপনার সন্তানের লাগি এবিউজিংয়ের একটা কারণ। কার কুরো দিরা, সে কোন চোখে দেখে, কোন পুরুষে কিলা আপনার মেয়ের লগে ট্রিট করে, ওটা আপনার মেয়েরে আপনি জিকান জানো। বিশেষ করে মেয়ে মেয়েগুলারে আসলে চেষ্টা করবা হেফাজতে রাখার, কারণ আজকে ভয়ঙ্কর হায়না হলে এই দুনিয়াটা ভরি গেছে। বিশেষ কইরা বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। যদি বাংলাদেশ আপনার সন্তানটারে লইয়া যান, বইনাই নকল গফ লাগবা না, বেড়ানিত যাইবা কিনা বাচ্চারে যেসাখানো তৈয়া আপনার বাচ্চারে আপনার কুলো রাখুন যেন, আপনার চকুর সামনে রাখুন যেন। যে স্যার কুরো দিতে হইলে অবজারভেশন করবা যে এই পুরুষটার আসলে চারিত্রিক কোনো সমস্যা আছে নি না নাই। যদি চারিত্রিক সমস্যা থাকে তে এই পুরুষের কুরো আপনার সন্তানরে, আপনার বিশেষ করে কন্যা সন্তানরে দেন না জানো, কারণ হে কত লাখানি এবিউজ করতে পারবো আপনার সন্তানটারে আপনি নিজেও জানেন না। এমন হইতে পারে মেন্টালি অবশেষে আপনার সন্তানটা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তো সব ভালো থাকবা, দোয়া করবা। আল্লাহ হাফেজ।